Hello friends, welcome back to my channel. আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। নতুন যারা আমার এই ব্লগ ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অল নোটিফিকেশানটা অল করে রেখো এবং নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের এই ব্লগ ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
সো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন আমার ব্রাশ করার পর আগে আমি ঘরটা ঝাড় দিই, দিয়ে কিন্তু ঘরটা মুছে একেবারে আমি কিচেনে যাই। সো কিচেনে গিয়ে একেবারে চাফা আমি একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এদিকে তোজো সোনা বলছে, মাম্মা আজকে তুমি হরলিক্স খাচ্ছ না কেন? যেহেতু আমি ওম্যান্স হরলিক্স খাই প্রতিদিন, তো সেই ক্ষেত্রে আজকে তোজো আমাকে বলছে, মাম্মা কেন খেলে না তুমি, আজকে কি হয়েছে? তো আমি তোজোকে বললাম, বাবা আমার ভালো লাগছে না আজকে, আমার একটু চা খেতে ইচ্ছে করছে। তো আদা চা বানিয়ে ফেললাম। আদা চা প্রতিদিনই বানানো হয় বরের জন্য, তো তোজোর বাবার জন্য বানানো হয়, আমি খাই না, তো খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি একেবারে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে দেখতেই পাচ্ছ মিক্সিতে দিচ্ছিলাম পাতা। কিসের পাতা বলো তো? গেস করো, গেস করো। হ্যাঁ বুঝতে পেরেছি তোমরা বুঝতে পারছো না। অ্যাকচুয়ালি আমি লাউ শাক, সরি হ্যাঁ লাউ শাকের পাতা বাটা খেতে আমার কিন্তু দুর্দান্ত লাগে। জানি না তোমাদের কার কার গরম ভাতে এই লাউ শাক পাতা বাটা কার কার ভালো লাগে। তো লাউ শাকের পাতাগুলো আমি মিক্সিতে একদম মিহি করে ই করে নিয়েছি। বেটে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো, আমি সেরকম ঝাল এখন খাচ্ছি না অপারেশনের পর। আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি। সো তার সাথে সাথে একটু নুন, হলুদ, আর পাশ থেকে বর তো বলেই যাচ্ছে আরে একটু চিনি দাও, চিনি দাও, চিনি দাও। ওর কথা রাখার জন্য আমি একটু চিনিও অ্যাড করে দেব, এক্ষুনি দেখতে পাবে তোমরা। কেননা ওর কথা মতন যদি চিনিটা না দিয়ে থাকি তাহলে মাথাটা পুরো খারাপ করে দেবে। দিয়ে দিলাম চিনি ওর শান্তির জন্য। যাই হোক, তো তোমাদের কার কার ভালো লাগে এই লাউ পাতা বাটা, সো অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট বক্সে লিখো। আর আজ করব আমি হচ্ছে বোয়াল মাছের ঝাল। শুধু বোয়াল মাছের ঝাল করব, তার সঙ্গে ভাবলাম এটাও করে নিই। আর এই পাতা বাটা মানে গরমকালে তো খাওয়া সত্যি লাউ শাক খুব ভালো। তো বাস আর বেশি কথা বলে লাভ নেই, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বোয়াল মাছ ভাজতে আজকে আমার যা অবস্থা হয়েছিল ফ্রেন্ডস, কি বলবো। জানি না তোমাদের বাড়িতে বোয়াল মাছ যখন তোমরা ভাজো তখন কিভাবে ভাজো। আমি কিন্তু হালকা একটু তেল দিয়েছিলাম, ওই সরি তেলের মধ্যে নুন দিয়েছিলাম, কিন্তু তারপরেও এত ছিটকাচ্ছিল কি বলবো, দেখতেই পাবে এক্ষুনি। আমি কি করলাম, একটু তেল গরম করার পর যে মাছটা রান্না করব আলু দিয়ে, সেই আলুটাকে ফ্রাই করে উঠিয়ে নেব। তারপর আমি একে একে মাছগুলো দিয়ে ভাজবো প্রথমে, তারপর রান্নাটা শুরু করব। তো আলুটাও আমার প্রায় মোটামুটি হয়ে এসেছে ভাজা। তো ভাজা হয়ে গেলে আমি আলুটাকে প্রথমে তুলে নেব, আর সেই তেলেই আমি আর বেশি এর মধ্যে তেল অ্যাড করব না। দেখা যাক যদি লাস্টের দিকে আমার তেল দরকার হয় তাহলে লাস্টের দিকে একটু তেল অ্যাড করব। তো আলুটা ফ্রাই হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একে একে দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। এবার মাছ ভাজতে গিয়ে তোমরা তো দেখো আমি কি শুরু করেছি, একটা একটা করে দিচ্ছি, আবার দূরে সরে যাচ্ছে। এইভাবে কে মাছ ভাজে বলো? আমার মতন যারা মাছ ভাজবে তারা বুঝবে। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। আর ঝাল যেহেতু আমি এখন খাচ্ছি না সেইভাবে, তাও একটা কিন্তু, একটা না দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু একটাকে আমি ছিঁড়ে দিয়েছিলাম, আর একটা কিন্তু চিড়ে দিইনি, ওইভাবে গোটা দিয়েছিলাম। তার সাথে অ্যাড করলাম হালকা একটু হলুদ টু স্পুন আর টু স্পুন নুন। আর আমি এই দেখো ছোট্ট একটা বাটির মধ্যে রয়েছে আমার গুঁড়ো মশলা, তার মধ্যে রয়েছে সাদা জিরে এবং রয়েছে ধনে গুঁড়ো, ধনে আর রয়েছে গোলমরিচ। এই তিনটেই আমি সুন্দর করে ফ্রাই করে নিয়ে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি সব তরকারির মধ্যে দিই। এবার দিয়ে দিলাম হালকা একটু জল। ফোড়নে ফোড়নটা ভালো করে কষাতে হবে, না ফোড়নটা যদি কষানো হয় এই মাছটা খেতে সত্যি কথা বলতে ভালো লাগে না। আমি কিন্তু এই মাছটা এইভাবে রান্না করি না। তো আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর কিছু মাছ বাকি ছিল, সেগুলো আমি ফ্রাই করে ফ্রিজে রেখে দেবো। কে কে আমার মতন এই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু পরে আমি আবার রেডি হব, রেডি হয়ে কিন্তু বেরোবো। অলরেডি আমি রেডি হয়েই এসছি, স্নান টান করে একেবারে রেডি হয়েই গেছি। অ্যাকচুয়ালি যাব হচ্ছে আজকে বাগুইহাটি। আজ অনেক দিন আমি বাড়ি থেকে বেরোই না, অপারেশনের পর এই হয়তো আমি প্রথম বেরোচ্ছি। বাগুইহাটিতে আমার কিছু জিনিস কেনার ছিল, তো একেবারে ভাবছি জিনিসগুলো কেনাও হবে, আর তোজোর বাবাও আসবে তোজোকে নিয়ে, তো একেবারে আমরা সব চলে আসবো বাড়িতে। তো সেই কারণেই আমার একটু যাওয়া বাগুইহাটিতে। দেখো রাস্তাঘাটের যা অবস্থা, আর তোজো এদিকে দেখো কি করতে করতে রাস্তা থেকে আসছে। ওর বাবা ওকে যতবারই হাত ধরে ততবারই কিন্তু হাতটা ছাড়িয়ে দিচ্ছে। এত বদমাইশি করে কি বলবো বন্ধুরা, কিছু আর বলার নেই। তো যতই হোক ওর বাবা ওকে কিন্তু হাতটা ধরার চেষ্টা করছে, আর ও হাত ততবারই ছেড়ে দিচ্ছে যেহেতু আমাকে দেখেছে। সো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।